হ্যালো বন্ধুরা, back to my family vlog. তো বন্ধুরা, আমরা যাচ্ছি এলা অষ্টমী স্নানের মেলা। এই যে সবাই রেডি, টোটোতে আছি, মানে টোটো সারি দিয়েছে আর কি। তোমাকে দেখা, টোটোত আছে তোমার দিদিভাই আছে, আর মামি আছে, আর ইয়ে আছে দিদিয়া, আর এই সাইডে বসে আছে মামা। তা চলো, মেলা বাড়ি মানুষ তো সকাল সকাল যায়, আমরা যাইনি খেয়া বুঝছেন। আজকে খুব রোদ উঠছে না, গরম থাকা বলে যায় না মেলা বাড়ি, ধুলে ফিরে উঠছে।
ওই গরম থাকা যায় না।
তো এর জন্য আমরা আর কি বিকেলে যাওয়ার মানে প্রোগ্রাম করছিলাম আগের থেকে। সূর্যটা দেখো তোমরা, 4টের মতো বাজে তো। তো বন্ধুরা ফাইনালি বুঝছেন মেলা বাড়ি আসি গেছি। তো তোমরা কোনো দেখে পাওয়া যাচ্ছেন রাস্তা কি ভিড়, মানে এটা থেকে ভিড় চালু আর কি মেলা বাড়ি। তো বন্ধুরা ফাইনালি বুঝছেন আমরা আছি মেলা বাড়ি, এদিকে সকাল আছে, এদিকে আছে বুঝছেন, মানে আসিয়ে ইমের সাথে দেখা হয়েছে আর কি। তো জাস্ট মানে বেটির ঘর গেছে, মানে রেলত চলে যায়, তোমাকে দেখা আমি। এই যে হচ্ছে বেটির ঘর, মানে একটা হচ্ছে সকার বেটি, একটা হচ্ছে মোর বেটি আর কি।
মেলা বাড়ি ভিড় সেই মজা
হ্যাঁ হ্যাঁ,
তোমার নিবেন কোনো বেটিগার
নাই নাই নাই,
টেবরি কি না টেবরি আরে মুই গেছিলাম, ফাঁসি দিছেন? হ্যাঁ দাম বুঝন
গোটা মেলাখান বেড়িয়া জিলেপি নাগাল পাইলাম, কিছু আর পাইলাম না।
তোমার দুই বোনই একটা,
সব দোকানে প্রচন্ড ভিড়, এখানে রাতি হয়ে গেছে না। তাই জিলেপি 1 কেজি নিলাম, সবাই মিলে খাওয়ার লাগছে।
আগে
কেমন লাগে জিলেপি?
ভালো লাগে।
চালের গুঁড়ের জিলেপি তো খাইতে সেই টেস্ট।
হুম,
আর তার মধ্যে আমি জিলেপি সেই পছন্দ করেন, জিলেপির মতো মিষ্টি খাওয়ার মানে জিলেপি সেই খায়।
ঠকা
হ্যাঁ
মোক আনছি গেছি। মজা মজা দিস না, মজা দিছে, মজা দিছে, স্বাদ নাই, মজা লাগে খায়, মজা আছে দেখো।
মজা লাগে না?
আরে যদি না খান তার মিলনটা করে দেখি হইবে,
হুম
আর খালুক তো বানায় খান দুই কে খাসুম
এখন খেলে হবে না, মুখ না না তোমার সকাল খাইতে আছে, তোমরা খাও।
না, আরো এখন খাং দেখুন। আর এইখান বল লাশ, হ্যাঁ সকা, এইখান বল লাশ,
হুম, না না,
এইখান বল লাশ না, এই যে খাবার হচ্ছু।
হ্যাঁ না না না, সবাই না, সবাই না, সবাই না।
হ্যাঁ, আর হনুমান হচ্ছে, আধা হনুমান।
মাগো গুন্ডি বিলে ঠিক দেখা যায়, গোটাই মুখ কেন হচ্ছে।
তো বন্ধুরা বলছেন অনেকক্ষণ থেকে মেলা পরে ঘুরে ঘুরে করলাম, রাত্রি হয়ে গেছে, ঠিক মতন দেখা দেওয়া যায় নাই, হয়তো তোমাকে শেয়ার করে পাক নাই। তো বর্তমানে দোকান বসিয়ে আর খাওয়াতে জুলেবি, 1 কেজি জুলেবি নিয়েছি, সকাল মিলে খাওয়া যাচ্ছে আর কি।
তোমার জুলেবি খাবার মন আছে যে আসিয়ে খাওয়া দাও, আজকে জুলেবি ঠান্ডা আসিও।
তো বন্ধুরা এলাই বাড়ি আসলাম কোথায় সকাল, সাথে সকাল ওরা ধরে যাচ্ছি বাড়ি। আর ওই দিনে সখী ঠেঙা ধুয়েছে, তোমাকে দেখাও। এই যে আমার সখী, আর এই যে সকালে বসে আছে। আর ঘর আমার ঢুকির ঘর ধরে নেই গিয়া বাবা আর গেছে, আর পাঁচশো টাকা এখন মেলা বাড়ি আছে, মানে ঘরটা তালা মারি আর কি চাবি সব নিয়ে গেছে। তোমাকে দেখাও, এই যে হচ্ছে তালা মারা আমাদের ঘর, এলা বাধ্য বোধহয় আমরা ওই মেলা বাড়ি যাওয়া খায়। তো বন্ধুরা রাত্রি বাজে 11টা, এলা আমরা করেছি খাওয়া দাওয়া। প্রতিদিন মেলা বাড়ি থেকে যায় লাস্টে ওই যে মাছ টাছ নিয়ে আসলাম, শাকাই সাথে যদি আসছে তা খালি ভাত খাওয়াটা কেমন হয়ে যায়, বলারে মাংস সামনাছি পাই নাই, তো লাস্টে সেই মাঝে রুই মাছ নিয়ে যাচ্ছি। তো রান্না বাড়া করা শেষ, ওই যে এরা খাবার পাচ্ছে আর কি। সখী করে এলাম খাইনি, সখী করে থাকিয়ে সখী। যে মেলা বাড়িতে গেছি ওই মেলা বাড়িটার নাম হচ্ছে পৈতেরমা মেলা বাড়ি গেছি আমরা।
পইতে নেওয়া
আর যে মেলা বাড়ি থেকে আমরা বাড়ি যাচ্ছিলাম ওটা হচ্ছে কি আমরা কলমনাথের মেলা বাড়ি কই, আমরা ছোটো থেকে যেটা নাম শুনে যাচ্ছি। ওটাও অষ্টমীর মেলা, এটাও অষ্টমীর মেলা। কলমনাথের মেলা বাড়িটা আর কি সারাদিন রাতি 10টা 11টা পর্যন্ত হয়।
ওই একই, ওটাও ওটা পড়তে,
আর এই পৈতেনামা মেলা বাড়ি রাত্রি থেকে আর কি চালু হয় মেলাটা।
ওটাও পড়তে ইয়ে খাবার পায়, এটাও পড়তে খাবার ইয়ে করে,
সবে খাপায়, মানে এটাও শ্রাদ্ধ করে ওটাও শ্রাদ্ধ করে।
ওটাও সাধ্য করে। সহিতে তোলো ফাঁকি গেছে সকাল করে আসতেছি না।
ওই যে বেটির ঘর খান নাকছে, খাওয়া দাওয়া করে থাকি গেছে বেটি।